আজকে আপনাদের সাথে মজার একটি ডাল ভুনা রেসিপি শেয়ার করব। তো খুব সহজ একটি রেসিপি আর সহজভাবেই দেখানোর চেষ্টা করতেছি। আশা করতেছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। নমস্কার সবাইকে। তো রেসিপিটি শুরু করতেছি। রেসিপিটি শুরু করার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি লাগছে। তো আগে আমি এখানে এক ঘন্টা আগে থেকে পরিমাণ মতো ডাল ভিজিয়ে রেখেছি, মুসুরির ডাল। আর এখানে নিয়েছি একটি টমেটো, আর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর কিছুই লাগবে না, খুব সহজেই এই ডাল বোনাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ডাল বোনা করার জন্য আমি এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে তিন থেকে চারটি শুকনো মরিচ দিয়ে হালকা তেলে ভেজে নিয়ে এবার এর মধ্যে বড় সাইজের দুই থেকে তিনটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু হালকা বাদামি করে নিয়ে এর মধ্যে আগে দেখে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তো এই ডাল বোনাটা করার জন্য আপনারা মসুরির ডাল বা যে কোনো ডাল যেটা দিয়ে করেন না কেন, আগে থেকে ডালটা একটু ভিজিয়ে রাখবেন, তাহলে খুব টেস্ট হবে। আর এই বোনাটা মসুরির ডাল দিয়ে করলেই ভালো হয়, মানে ঝটপট বা সহজ রান্না যেটাকে বলে, সহজেই করা যায় আর খেতে খুবই স্বাদ। আপনারা বাসায় করে খেয়ে দেখবেন অনেক মজা। তো প্রথমে আমি তেল শুকনো মরিচটা ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে তারপর ডালটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে হালকা করে আধা চামচের মতো হলুদ দিয়ে দেব, খুব বেশি না, হলুদটা শুধু দিই আমরা কালারের জন্য, তো হলুদ বেশি প্রয়োজন পড়বে না, মোটামুটি করে হলুদটা দিয়ে দিলাম। তো আধা চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে চার থেকে পাঁচ মিনিট একবারে লো হিটে সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে ডালটা ভালো করে একটু ভেজে নেব। খুব সহজ একটা রান্না, আর মানে খুব সহজেই আপনারা এটা করতে পারবেন, আর খেতে অনেক মজা। তো চার থেকে পাঁচ মিনিট একবারে লো হিটে ভেজে নিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই বোনাটা মানে এই ডাল বোনাটার মধ্যে খুব বেশি পরিমাণে জল দিবেন না, মোটামুটি দিবেন। মনে করেন আপনি যদি এক কাপ ডাল নেন তাহলে দুই কাপ বা আড়াই কাপ জল দিবেন, কারণ এতে করে আপনার ডালটা সিদ্ধ হবে। আবার জলের পরিমাণটা আন্দাজ মতো দিলে হয় কি যে ডালটা বেশি সিদ্ধ হয়ে গলে যাবে না, মোটামুটি থাকবে, মিডিয়াম থাকবে, তাহলেই দেখবেন খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর দেখাবে। তো পরিমাণ মতো জল দেওয়ার পরে আমি এখানে একটি আস্ত টমেটো এভাবে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ চেরা। তো এই তো হয়ে গেল। এবারে ডাকনা দিয়ে দেব। ডাকনা দিয়ে হাই হিটে জাল করে নেব আরও পাঁচ মিনিট, তাহলেই হয়ে যাবে।
বলে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা বাজবেন, ডালটা বাজবেন কিন্তু লো হিটে, আর যখন ডালে জল দিয়ে দেবেন তখন কিন্তু হাই হিটে রাখবেন চুলাটা, তাহলেই দেখবেন ডালটা বেশি সিদ্ধ হয়ে যাবে না, এরকম আস্তে আস্তে থাকবে আর দেখা দেখতেও সুন্দর লাগবে। এই যে হয়ে এসেছে, এ পর্যায়ে আর একটু জলটা শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। মজাদার ডাল ভুনা রেসিপি রান্নাটা হয়ে এসেছে, এ পর্যায়ে নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।